ফ্রান্সে কাজের স্বপ্ন দেখছেন যারা, তাদের জন্য রয়েছে দারুণ একটি আপডেট। 2026 সালের শ্রমিক সংকট মোকাবেলায় ফ্রান্স সরকার আন্তর্জাতিকভাবে বিপুল সংখ্যক দক্ষ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনার আওতায় তারা সারা বিশ্ব থেকে প্রায় 3 লক্ষেরও বেশি কর্মীকে বৈধভাবে ফ্রান্সে কাজ এবং বসবাসের সুযোগ দিতে চলেছে। এর মধ্যে এগ্রিকালচার সেক্টরে সবচেয়ে বড় নিয়োগ হতে যাচ্ছে, যেখানে প্রায় 88,000-এরও বেশি কর্মী নেওয়া হবে। তাই আপনি যদি এগ্রিকালচার বা ফার্মিং কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনার জন্য ফ্রান্সে কাজ করার বাস্তব সুযোগ তৈরি হয়েছে। পাশাপাশি হোটেল ও ট্যুরিজম সেক্টরে 1 লক্ষের বেশি এবং ইন্ডাস্ট্রি, লজিস্টিক্স ও অন্যান্য সেক্টরে প্রায় 40,000-এরও বেশি কর্মী নেওয়ার পরিকল্পনা রয়েছে।
আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ফ্রান্সের এগ্রিকালচারাল ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, যার কোটা প্রায় 88,000। বাংলাদেশ থেকে তুলনামূলকভাবে সহজ এবং কম জটিল যে ভিসা প্রসেসগুলোর মধ্যে একটি হচ্ছে এই সিজনাল এগ্রিকালচারাল ওয়ার্ক ভিসা। এখানে সবচেয়ে বেশি কর্মী নিয়োগ হবে ফ্রুট পিকার হিসাবে। আপনার প্রধান কাজ হবে আঙুর, স্ট্রবেরি, কিউই সহ বিভিন্ন ফলের খামার থেকে নির্ধারিত মানের ফল সংগ্রহ করা এবং নির্দিষ্ট বাকেটে রেখে কোম্পানির ট্রান্সপোর্টে পৌঁছে দেওয়া। একজন দক্ষ কর্মী এই কাজের মাধ্যমে মাসিক সর্বোচ্চ প্রায় 3944 ইউরো পর্যন্ত আয় করতে পারে। তবে সাধারণভাবে একজন অ্যাভারেজ কর্মীর ইনকাম থাকে প্রায় 1500 থেকে 2700 ইউরোর মধ্যে, কারণ এই সেক্টরে আয় নির্ভর করে আপনার কাজের পরিমাণ এবং পারফরমেন্সের ওপর।
এই ভিসার জন্য আপনার বয়স 18 বছরের বেশি এবং 65 বছরের কম হলেই আবেদন করতে পারবেন। শুরুতে এই ভিসাটি 6 মাসের সিজনাল টেম্পোরারি ওয়ার্ক পারমিট হিসেবে দেওয়া হয়। তবে ফ্রান্সে গিয়ে একই এমপ্লয়ারের অধীনে কাজ চালিয়ে গেলে এটিকে 1 থেকে 3 বছরের ওয়ার্ক পারমিটে রূপান্তর করার সুযোগ থাকে। এরপর ধারাবাহিকভাবে 3 বছর বৈধভাবে কাজ করলে দীর্ঘমেয়াদী রেসিডেন্স বা পিআর পাথওয়েতে আবেদন করা সম্ভব। তবে সেক্ষেত্রে ফ্রেঞ্চ ভাষা কমপক্ষে B2 level পর্যন্ত শিখতে হবে এবং একটি ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
আপনি যদি ভাষায় পাশ করতে পারেন, তাহলে আপনি নির্দিষ্ট সময় পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে, সরকারিভাবে যদি আপনি ভিসাটির জন্য আবেদন করেন, তাহলে এই ভিসার মোট আনুমানিক খরচ প্রায় 1,19,000 টাকার মতো হতে পারে। এতে visa fee, medical, VFS service charge এবং ফ্লাইট খরচ অন্তর্ভুক্ত থাকে। দালাল বা এজেন্সির মাধ্যমে গেলে খরচ অনেক বেড়ে যায় এবং প্রতারণার ঝুঁকি থাকে, তাই নিজে আবেদন করাই সবচেয়ে নিরাপদ উপায়।
এই ভিসা পেতে মূলত তিনটি ধাপ সম্পন্ন করতে হয়। প্রথম ধাপে আপনাকে ফ্রান্সের একটি সিজনাল কোম্পানি থেকে ভ্যালিড জব অফার লেটার সংগ্রহ করতে হবে। দ্বিতীয় ধাপে কোম্পানি আপনার ডকুমেন্টের ভিত্তিতে ফ্রান্সের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে এবং সাধারণত 1 থেকে 2 মাস সময় লাগে। তৃতীয় ধাপে ওয়ার্ক পারমিট অনুমোদিত হলে কোম্পানি আপনাকে অফার লেটার ও ওয়ার্ক পারমিট পাঠাবে এবং আপনি অফার লেটার এবং ওয়ার্ক পারমিট, সেই সাথে আপনার কাছে থাকা বিস্তারিত ডকুমেন্টস, যেমন passport, police clearance, medical report, ছবি ইত্যাদি, এগুলো নিয়ে ভিএফএস সেন্টারে ভিসার জন্য আবেদন করবেন।
এম্বাসি প্রসেস শেষ হলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনি ভিসা পেয়ে যাবেন, যদি সকল ডকুমেন্টস বৈধ থাকে।
তো ভিসাটি আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এটা আমরা আপনার জন্য লিস্ট করে রেখেছি, যেসব ডকুমেন্টস আপনার কালেক্ট করতে হবে। ১. জব অফার লেটার বা ওয়ার্ক কন্ট্রাক্ট, যেটা ফ্রান্সের কোম্পানি আপনাকে প্রদান করবে। ২. ওয়ার্ক পারমিট, এইটাও কোম্পানি ফ্রান্স সরকারের কাছ থেকে অনুমোদন করে আপনার কাছে জব অফার লেটারের সাথে পাঠিয়ে দেবে। ৩. ভ্যালিড পাসপোর্ট, যেটার কমপক্ষে ৬ মাস মেয়াদ থাকতে হবে। ৪. পাসপোর্ট সাইজ ছবি। ৫. ফ্রান্স ভিসা আবেদন ফর্ম, যেটা অনলাইন থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ৬. মেডিকেল টেস্ট বা মেডিকেল রিপোর্ট। ৭. Police clearance certificate. ৮. NID card অথবা জন্ম নিবন্ধন কপি। এর বাইরে আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে, যেটা কোম্পানি আপনাকে সাজেস্ট করবে। তবে এখন আপনার লক্ষ্য করার বিষয় হচ্ছে, এখানে যতগুলো ডকুমেন্ট দেখতে পারতেছেন, এর মধ্যে ১ নাম্বার এবং ২ নাম্বার, এই দুইটা বাদে বাকি সকল ডকুমেন্টস আপনার কাছে আছে। এখন এই দুইটা কিভাবে ম্যানেজ করবেন, এইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়।
এখন জব অফার লেটারের জন্য আপনাকে ফ্রান্সের ভেরিফাই কোম্পানিতে আবেদন করতে হবে, যাদের বিদেশ থেকে কর্মী নেওয়ার এবিলিটি আছে। কিভাবে আপনি ফ্রান্সের একটি ভেরিফাই কোম্পানিতে জবের জন্য আবেদন করবেন এবং আবেদন করতে কি কি লাগবে, সেই প্রসেস এখন আপনাকে আমরা দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন, আমরা এখন জবে আবেদন টিউটোরিয়াল দেখে নেই।
সো জবে আবেদন করার জন্য আমরা ফ্রান্সের একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চলে এসেছি, যে কোম্পানিতে হচ্ছে আপনি আপনার CV সাবমিট করতে পারেন। এটা হচ্ছে ফ্রান্সের একটা টমেটো প্যাকেজিং টাইপের কোম্পানি, যেখানে হচ্ছে আমরা আজকে আপনাকে CV সাবমিট করে দেখাবো। এই জন্য হচ্ছে আমরা কোম্পানির একবারে নিচে চলে আসব। সো কোম্পানির নিচে চলে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন আওয়ার জব অফার। সো এখানে যদি ক্লিক করেন, তাহলে তাদের এখানে বর্তমানে যেসব ভ্যাকান্সি খালি আছে, সো ওসব ভ্যাকান্সিগুলো দেখতে পারবেন। সো এখানে হচ্ছে তাদের বর্তমানে যেসব পজিশনের কর্মী প্রয়োজন, সেগুলো হচ্ছে এখানে তারা বলে দিয়েছে। এর বাইরেও আপনি যদি আপনার পেশা অনুযায়ী এখানে আবেদন করতে চান, তাহলে এখানে এসে এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন অ্যাপ্লিকেশন দেওয়া আছে। সো এই অ্যাপ্লিকেশনে যখন ক্লিক করবেন, তখন আপনার সামনে এরকম একটা অপশান আসবে। সো এটা ফ্রান্সের যেহেতু, তাই ফ্রান্সের ভাষায় থাকবে। আপনাকে এটা ইংলিশে ট্রান্সলেট করে নিতে হবে।
সো আমরা পুরো পেজটাকে ট্রান্সলেট করে নিয়েছি। এখানে দেখেন, প্রথম হচ্ছে আপনার নাম দিতে হবে, আপনার প্রথমে হচ্ছে টাইটেল দিতে হবে, যেখানে হচ্ছে আপনি মিস্টার বা মিসেস দিয়ে দিবেন। সো আপনি এখানে মিস্টার দিয়ে দিবেন। আপনার নাম, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে হচ্ছে আপনার ইমেল, ফোন নাম্বার। সো নাম, ইমেল, তারপরে ফোন নাম্বার দেওয়ার পর নিচে একটা অপশান দেখতে পারতেছেন, অ্যাটাচ ফাইল। এখানে দেখেন আপনার CV সাবমিট করার জন্য বলতেছে। তো এখানে হচ্ছে আপনার এডিএস ফ্রেন্ডলি CV এবং কাভার লেটার সাবমিট করতে হবে। যারা ATS friendly CV cover letter make করতে পারবেন না, তারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে মেক করে নিতে পারেন।
এর বাইরেও যারা পারবে না, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে CV, cover letter make করে নিতে পারবেন। তারপরে এখানে নিচে যে অপশানটা আছে মেসেজ, এখানে হচ্ছে আপনি আপনার মোটিভেশনাল লেটার অ্যাড করে দিবেন। সো আমরা এখন পুরো ফর্মটাকে পূরণ করব। সো আমরা হচ্ছে পুরো ফর্মটা পূরণ করে নিয়েছি। পুরো ফর্মটা পূরণ করে নেওয়ার পরে নিচে যে সেন্ড অপশান আছে, এই সেন্ডে ক্লিক করে দেব। এই সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেখেন, এখানে দেওয়া আছে, "Message has been sent, thank you for your application." So আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু কোম্পানির কাছে চলে গেছে। সো এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমরা আপনাকে আবেদন করে দেখালাম।
এর বাইরেও আপনারা কোম্পানির ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারেন, যেটার প্রসেস আমাদের অন্য ভিডিওতে দেখানো হয়। সো আপনারা আমাদের অন্যান্য ভিডিও দেখে ঠিক ওই আবেদন প্রসেসটা জেনে নেবেন। তারপরে আপনাদের জন্য আমরা এখানে 10টা ভেরিফাই কোম্পানি, যারা বিদেশ থেকে কর্মী হায়ার করে, মাল্টিন্যাশনাল কোম্পানি। সো ওইসব কোম্পানির লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি। এখানে তাদের ইমেল দিয়ে দিয়েছে। ডেসক্রিপশন থেকে আপনারা এই কোম্পানির নামগুলো গুগলে সার্চ করলে অথবা এখানে ওয়েবসাইট থাকবে, এই ওয়েবসাইটে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে তাদের যে ভ্যাকান্সি আছে, ওই সব ভ্যাকান্সির সাথে যদি আপনার পেশা বা আপনার অকুপেশন মিলে যায়, তারপর আপনি ওই সব কোম্পানিতে আপনার CV সাবমিট করবেন। আর এই কোম্পানিগুলোর লিস্ট হচ্ছে আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব।
ওকে, এখন আপনার জব অফার লেটারের জন্য আবেদন সম্পন্ন হয়েছে। কোম্পানির HR আপনার ডকুমেন্ট যাচাই করবে এবং সবকিছু ঠিক থাকলে আপনাকে জব কন্ট্রাক্ট ও অফার লেটার প্রদান করবে। এরপর কোম্পানি নিজ দায়িত্বে ফ্রান্স সরকারের কাছে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে এই প্রসেস সম্পন্ন হয়। ওয়ার্ক পারমিট অনুমোদিত হলে কোম্পানি আপনাকে সকল প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠাবে এবং আপনি সেগুলো নিয়ে VFS সেন্টারে ভিসার জন্য আবেদন করবেন। এম্বাসি প্রসেস শেষ হলে অল্প সময়ের মধ্যেই আপনার ভিসা হয়ে যাবে। পুরো প্রক্রিয়াটি আপনি নিজেই সম্পন্ন করতে পারবেন, যদি সঠিকভাবে ধাপগুলো অনুসরণ করেন। তাই কোনো দালাল বা এজেন্সির ওপর নির্ভর না করে নিজেই আবেদন করুন। নির্ধারিত সময়ের মধ্যেই আবেদন করুন, কারণ সীমিত সময়ের জন্যই এই সুযোগ রয়েছে। আজই আপনার বৈধ আবেদন সম্পন্ন করুন এবং সঠিক প্রক্রিয়ায় ফ্রান্সে কাজের সুযোগ গ্রহণ করুন। ধন্যবাদ।